প্রতি বছরের মতো এবারও বীরভূমের বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের জাঁকজমকভাবে কালী পুজোর আয়োজন করা হয়েছে। তবে এই পুজোর দায়িত্বে থাকেন অনুব্রত মণ্ডল। মাকে সোনার দশ ভরি অলংকার দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার আগে ওই কালী প্রতিমাকে পঞ্চাশ ভরি সোনার গহনা দিয়ে সাজিয়ে তোলা হতো, জানিয়ে রাজনৈতিক মহলে একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছে। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় জেলবন্দি থাকার পর থেকেই কমেছে ওই কালী প্রতিমার গয়নাও। বর্তমানে ওই কালী পুজোকে কেন্দ্র করে সাজো সাজো রব জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। ইতিমধ্যেই দীপান্বিতা অমাবস্যার তিথি শুরু হয়ে গেছে। সন্ধ্যায় ওই প্রতিমার পুজো। তার আগেই অনুব্রত মণ্ডল জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে হাজির হয়ে প্রতিমা দর্শন করলেন। অনুব্রত মণ্ডল বলেন, বছরের এই একটি দিনই আমি উপোস করে থাকি। মায়ের কাছে অঞ্জলি না দেওয়া পর্যন্ত কোনো খাবার মুখে তুলি না। এই পুজো ছেলেবেলা থেকেই করে আসছে। তাই মায়ের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, সবাই যেন ভালো থাকে। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এবারে খুব ভক্ত। আমার বাড়িপুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এলো। তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছর মতো। এই পুজো এই পুজোটাকে নিচে আসে,
পার্টি থেকে নিচে তখন ভাঙা ভাঙা পাটের
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসে। এই ভাঙা পার্টি অফিসে, ভাঙা পার্টি অফিস তখন বিনোদ থাকতো, কিন্তু তখন ওই বুলু টুলু থাকতো, হ্যাঁ, ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম।
বিনোদ সুরানা।
তারপর ওরা দেখাশোনা করতো, তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে উপরে তোলা হবে, ওই পুরোনো পার্টি অফিস থেকে উপরে তোলা, তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন চারটে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক আছে, চারটে পঁয়তাল্লিশ এরকম হবে বোধহয়, না চারটে ছাব্বিশ এরকম হবে। তা আমাদের কিন্তু ওই চারটে ছাব্বিশে কিন্তু ঘর দর্শন
এই পার্টি অফিসে কি আয়োজন রাখা হয়?
সব প্রসাদ প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তো যা যা দরকার সব।
আপনাকে দেখা যায় যে আপনি মাকে গহনা পরাতে বেশি ভালোবাসেন।
আমি কোনদিন পড়াই নাই, পার্টির লোকরা পার্টির লোকরা পড়ায়, আমি দাঁড়িয়ে থাকি। এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম, এটা আমার তখনকার থেকে নেশা।
আপনি একসময় বলেছিলেন যে মা
কি কি চাইলেন মায়ের কাছে? মায়ের কাছে সবারই ভালো চায়, যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
দাদা, প্রথমবার দর্শন করে এলেন, কি অভিজ্ঞতা হলো এই সুবানপুরা মায়ের?
কোথায় নিচু বানগড়া? আমি আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বানগড়া কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে না। নিচু বানগড়া মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, তিনশো পঁয়ষট্টি দিন রাজনৈতিক মনের সাথে করেন, কিন্তু আজকে এই পুজোর দিনে
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি।
মানে এটা একদম সবার সাথে কাটে।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন? যে মা
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
হ্যাঁ, তা ওই জন্য যে মালসা দেখলেন, সাড়ে তিন হাজার মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয়, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে প্রসাদ,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যায়।
ধরো সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায়, নিচু বান করে তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কারগুলো সেগুলো একটাও আপনি মানে টিনে রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মায়া মা কোনদিন টিনের পড়েছে কি না, আমার জানা নাই। চুয়াল্লিশ বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কিনা আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে। আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, দশ থেকে বারো ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওটা এক লাখ কুড়ি হাজার টাকা ভরি নাকি গয়না।
হ্যাঁ
হ্যাঁ, এক লাখ, এই
তিরিশে
হ্যাঁ কুড়ি বাইশ ঠিকই বলছেন, কুড়ি বাইশ।
এক লাখ তিরিশ,
হ্যাঁ, দাদা, এক পঁচিশ হবে।
পঁচিশ পঁচিশ এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ের?
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নেই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ, সন্ধে লাগবে কেউ দেখি হাত দেয়, নাক চেপি দেয়, তারপর যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নখ, নথ না কি বলে, সোনার নথ দেয়, এসব দেয়, পড়বে, অনেক সোনা পড়ে।
দাদা, সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবে?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে?
পুজো হচ্ছে, প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি পুজো হয়, এবারেও হচ্ছে।
অনেক
আর মমতা ব্যানার্জির ঘরে তো পুজো আছে, উনি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।